কি খবর সবার, কেমন আছো? live কি পরিষ্কার দেখা যাচ্ছে? কি খবর সবার বলো, কেমন আছো? সবাইকে happy Sunday and good evening. আমি আজকে না বলেই live-এ এসেছি, তো জয়েন করো। কি সব হচ্ছে? সব কটা একবার করে দেখে নিই। মা, সর্বনাশ। হ্যালো, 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 একজন দেখছে, হাই। লাইভটা কি ক্লিয়ার? প্লিজ জানিও। আর কেমন আছো তোমরা জানাবে। সবার রথ কেমন কাটলো? আর উল্টো রথ কবে গো? যদি কেউ জেনে থাকো জানিও, কালকে নাকি পরশু, জানিও আমাকে। আমি ভীষণ কনফিউজড। আর সবাইকে thank you আমাকে এরকমভাবে ভালোবাসার জন্য। প্লিজ এরকমভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো বলো তোমাদের কি খবর, সবাই কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটাও জানিও, কারণ আমার সাবস্ক্রাইবাররা তো ফ্যামিলি, কিন্তু তারা কোথা থেকে দেখছে বা কোথা থেকে দেখে আমি তো জানি না। তো লাইভের মাধ্যমে যদি আমাকে জানাও তাহলে আমি জানতে পারবো। হ্যালো। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি। একদমই নয় লিরিক্স, আমি ভুলভাল গাইছি। ঠিক আছে, চলো, টাটা।